Mati lampu, cintaku tanpamu.
So রাতের এই জায়গাটাতে রয়েছে প্রচুর পরিমাণে মাসাজ পার্লার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কেএলসিসিতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন কেএলসিসি টাওয়ার। মালয়েশিয়াতে আজকে দ্বিতীয় দিন। আজকে কয়েকটি স্পটে গিয়েছি। একেবারে সকালে শুরু করেছিলাম বাতু কেভস থেকে। বাতু কেভস থেকে তার পরবর্তীতে গিয়েছিলাম গেন্থিং হাইল্যান্ড, এবং এটা দেখার পরবর্তীতেই কিন্তু ডাইরেক্ট চলে এসেছি এখন এই কেএলসিসিতে। কেএলসিসি থেকে আমি এখান থেকে চলে যাব আবার বুকিত বিনতাং লয়েড প্লাজায় যাব। এখানে একটু কাজ রয়েছে, আমার হচ্ছে একটা হার্ড ডিস্ক কিনতে হবে, এসএসডি একটা হার্ড ডিস্ক কিনতে হবে। তার কারণ এত লম্বা ট্যুর, শুধু ক্যামেরা আর ল্যাপটপে আসলে স্টোরেজ কভার হচ্ছে না। তো এর পরবর্তীতে লয়েড প্লাজায় যাব, ওখান থেকে এটা নিয়ে তার পরবর্তীতে আবার প্যাকিং করতে হবে। আজকে রাতে আমার ফ্লাইট চায়নাতে।
সো রওনা দিলাম কেএলসিসিতে। মালয়েশিয়ার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই কেএলসিসি। রাজধানীর শহরের একেবারেই প্রাণকেন্দ্রে ব্যস্ততম বাণিজ্যিক এলাকায় এই টাওয়ারটি অবস্থিত। মালয়েশিয়ায় যত পর্যটক যায় তাদের অন্যতম প্রধান আকর্ষণই হচ্ছে এই কেএলসিসি বা টুইন টাওয়ার নামেও সবাই জানে, এবং বিশ্ব বাণিজ্যের অন্যতম আকর্ষণীয় স্থান এটি।
সো কেএলসিসি টাওয়ার দেখতে আসলাম। রাতের বেলা এটা খুব সুন্দর লাইটিং থাকে, দিনের বেলা আর সেটা নেই। তারপরেও এখানে যতটুকু দেখা যায় সেটাই আমি ক্যাপচার করে নিচ্ছি।
এখানে রয়েছে বিশাল কৃত্রিম লেক, নয়নাভিরাম ঝর্ণা, ঘোরাফেরা করার জন্য সুন্দর জায়গা। দিনের বেলায় এটা একরকম দেখতে, রাতের দৃশ্য আবার ডিফারেন্ট।
কেএলসিসিতে ঘুরতে এসে এখানে কয়েকজন বাংলাদেশি ভাইদের সাথে দেখা। সো তারা আবদার করলো তাদের ছবি তুলে দিতে হবে। সো তাদের ছবি তোলার জন্য চেষ্টা করছি। সো ফ্রেন্ডস, কুয়ালালামপুর এই কেএলসিসিতে ঘুরতে এসে পরিচয় হলো দুলাল ভাইয়ের সাথে। সো এখানে আসলে উনি অনেক চেষ্টা করছিল ছবি তোলার জন্য, কিন্তু আসলে ওই নিচের থেকে পুরো স্ক্রিনটা আসা সম্ভব হচ্ছিল না। তো আমি বললাম যে ঠিক আছে ভাই, আপনি আমার ছবি তুলে দেন, আমিও আপনার ছবি তুলে দিই। তো দুলাল ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি হলো আমার ডিস্ট্রিক্ট
মালয়েশিয়ায় যারা ঘুরতে আসেন এই কেএলসিসির ছবি নেওয়ার জন্য সবাই কিন্তু এখানে আসেন এবং এটাই কিন্তু উইটনেস, সাক্ষী যে তারা মালয়েশিয়াতে ঘুরতে গেছেন। কেএলসিসি টাওয়ার বা টুইন টাওয়ার এটা ওপেন হয় উনিশশো নিরানব্বই সালে আগস্ট মাসে এবং এটা একশো একর জমির উপরে তৈরি করা হয়েছে, যেটা করতে খরচ হয়েছিল one point six billion dollar. এবং এই এত বড় সুউচ্চ টাওয়ারে রয়েছে অষ্টআশিটি আপনার ফ্লোর এবং নিচে পাঁচটি রয়েছে পার্কিং ব্যবস্থা। এর মধ্যে রয়েছে শপিং মল, সিনেমা হল থেকে শুরু করে অফিস থেকে শুরু করে অ্যাপার্টমেন্ট, আরও অনেক কিছু রয়েছে। সো যাই হোক, এ পর্যায়ে টুইন টাওয়ার ভ্রমণ শেষে এখন রওনা দিচ্ছি বুকিত বিনতাংয়ের দিকে। বুকিত বিনতাংয়ে যাব, যাওয়ার পরবর্তীতে ওখানে একজনের সাথে দেখা করব এবং আমারও কিছু কেনাকাটা রয়েছে।
মালয়েশিয়ার বিখ্যাত তে তারে, এই রেস্টুরেন্টে বসে তে তারের অর্ডার দিয়ে দিলাম এবং তে তারের টেস্ট করব এখন।
বুকিত বিনতাংয়ে এসে কিছুক্ষণ নাস্তা করে তার পরবর্তীতে রওনা দিলাম। রাস্তা পার হতে যেয়েই এখানে দেখতেছি এক বিশাল বড় একটা পান্ডা। মানুষকে মনোরঞ্জিত করার জন্য মূলত তারা এই সং সেজে থাকে এবং মানুষও তাদের সাথে ছবি তুলে আনন্দিত হয়।
সো বুকিত বিনতাংয়ের এই স্কোয়ার থেকে এই সামনের দিকে হেঁটে গেলেই রয়েছে বিশাল বড় এক মার্কেট, এটাকে প্যাভিলিয়ন মার্কেট বলে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাভিলিয়ন মার্কেট, বিশাল বড় একটা মার্কেট যেটার কথা বলছিলাম। এখানে রয়েছে বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের showroom, Louis Vuitton, Prada, Gucci, Dior, এই সমস্ত ইন্টারন্যাশনাল যা ব্র্যান্ড রয়েছে এগুলোর কিন্তু শোরুম রয়েছে এখানে। সম্পূর্ণটাই এখানে মার্কেটে ভরপুর, এখানে প্রচুর পরিমাণে মার্কেট রয়েছে। বাট এখন অলরেডি রাত একটা বাজে, যে কারণে মার্কেট ক্লোজ হয়ে গেছে। সো এখন মার্কেটের ভিতরে আর যেতে পারছি না। আমি প্ল্যান আছে আগামীকালকে বিকেলে বা সন্ধ্যার দিকে এই এরিয়াতে টাইম স্পেন্ড করব, তার কারণ এখন বৃষ্টির জন্য বৃষ্টির জন্য মূলত এখন মানুষও কম, জমজমাট অবস্থা নেই, আর প্রচুর রাস্তায় ট্রাফিক জ্যাম। যদিও আজকে রবিবার, এই কারণে কিন্তু প্রচুর রাস্তায় ট্রাফিক। এই ট্রাফিক জ্যামের কারণে রাস্তায় চলাচল করাটাই দুষ্কর হয়ে দুষ্কর হয়ে গেছে। আমার যে বাসা থেকে আমি বুকিত বিনতাংয়ে মাত্র দুই কিলোমিটার রাস্তা, সেটা আসতে সময় লেগেছে সাতাইশ মিনিট। প্যাভিলিয়নের ঢুকতেই সম্মুখে এই ঝর্ণাটা, যদিও মার্কেট বন্ধ দেখে এখন এটা ক্লোজ হয়ে গেছে, এখন আর ঝর্ণা হচ্ছে না, এখানে আলোর ঝলকানিও নেই। তারপরেও যেহেতু এসেছি একটু ক্যাপচার করে নিলাম। আর এই যে সামনের যেই স্ট্রিটটা দেখতে পাচ্ছেন, এগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের live brand, live band.
এটা মার্কেটের ভিতর দিয়েই চলে গেছে একটা স্ট্রিট, যেটার পাশে দিয়ে রয়েছে রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টগুলো এখন বন্ধ হয়ে গেছে। এখানে লাইভ ব্যান্ড হয়ে থাকে, লাইভ গান বাজনা চলে, সাথে রাতের ডিনার। খুবই জাঁকজমক থাকে অন্যান্য সময়, বাট আজকের লাকটাই আমার খারাপ, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এই জায়গাটাতে রয়েছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট সহ সীসা সীসা বার। মালয়েশিয়ার এই স্ট্রিটের প্যাভিলিয়নে যাওয়ার পথে এটা খুবই জনপ্রিয়। এগুলো সবই অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। বুকিত বিনতাংয়ের প্যাভিলিয়নে যাওয়ার পথে এই রেস্টুরেন্টগুলো। ওকে, বুকিত বিনতাংয়ের যে মেন পয়েন্ট এমআরটি স্টেশনের সাথেই এই ক্রসিংটা। কিছুক্ষণ আগে এদিক দিয়ে গেলাম, আবার ঘুরে এদিকে চলে আসলাম।
প্যাভিলিয়ন থেকে ঘুরে আবারও চলে আসা সেই মেন পয়েন্টে চলে আসলাম। এখান থেকে জালান আলোর দিকে এখন হাঁটা শুরু করলাম। কিছু দূর যেই চোখে পড়লো এখানে লাইভ ব্যান্ড হচ্ছে, এখানে মালয়েশিয়ান গান চলছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে সেই গানই উপভোগ করার চেষ্টা। গান গাওয়ার সাথে সাথে তারা আবার টাকা কালেকশন করছে এখানে। তার কারণ হচ্ছে গান গেয়ে তাদের জীবিকা নির্ধারণ করে। তবে গানের যে রিদম, গানের যেই মিউজিকের তালে তালে এখানে সবাই ড্যান্সও শুরু করে দিয়েছে। সো আমিও কিছুক্ষণ এখানে উপভোগ করলাম, উপভোগ করে দেন পরবর্তী জায়গায় যাব, জালান আলোর। আমি জালান আলোরের একেবারেই কাছাকাছি এখানে অবস্থান করছি। এখান থেকে ডানে মোড় নিলেই একশো মিটার হাঁটলেই কিন্তু জালান আলোর।
জালান আলোরের food street, Kuala Lumpur Bukit Bintang থেকে বলছি রাকিব। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত দোকান এবং এখন বাজে রাত বাজে এখানে মালয়েশিয়ান টাইমে বাজে হচ্ছে একটা বিশ এবং এই মুহূর্তেও আপনারা দেখতে পাচ্ছেন যে সব দোকানপাট খোলা এবং ঝলমল করছে লাইটের আলোতে। যদিও বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। এখানে বিভিন্ন রকমের প্রসেসড ফ্রুটস, তারপরে ফুড, বিভিন্ন সি ফুড, এগুলোর মেনু রয়েছে, এগুলোর আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সো যদিও আমি ডিনার সেরে এসেছি, না হলে এখান থেকে কোনো একটা ফুড ট্রাই করতাম। এখানে রাতে প্রচুর পরিমাণে জমজমাট থাকে এবং এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস এবং ফ্রুটস দিয়ে আরও অনেক রকমের আইসক্রিম সহ বিভিন্ন জিনিস বানায়। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই কোকোনাট আইসক্রিম।
<laughs>
Ah, you punya, you punya vlog nama apa?
হ্যাঁ, travel travel and lifestyle, travel and lifestyle, lifestyle.
You punya vlog, what is your name? Tra- travel and travel and lifestyle.
Yeah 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 YouTube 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 Facebook.
Oh, YouTube,
I am from Bangladesh.
Bangladesh.
Yeah yeah. So রাতের এই জায়গাটাতে রয়েছে প্রচুর পরিমাণে মাসাজ পার্লার। সো এখন রাত বাজে দুইটা ষোলো মালয়েশিয়ার টাইম। বুকিত বিনতাং থেকে ট্যাক্সি বুকিং দিয়ে, গ্রাবে বুকিং দিয়ে আর কার্ড দিয়ে পেমেন্ট করা যাচ্ছে না। তারা রাত্রে দুইটার পরে ক্যাশ ছাড়া আর কার্ডে নেয় না। আর আমিও আজকে মানি চেঞ্জ করিনি, এ কারণে পর্যাপ্ত ব্যালেন্স না থাকার কারণে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম হেঁটে হেঁটে। দেখলাম লোকেশন বের করে সেখান থেকে দুই পয়েন্ট সামথিং পঁচিশ তিরিশ মিনিট মতো লাগবে সময়, তো রওনা দিয়ে দিলাম যে হেঁটেই চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত হেঁটে আসলাম, শরীরে ঘাম চলে আসছে, সারাদিন জার্নি করেছি। আর তিন মিনিট সময় লাগবে, তিন মিনিটের মধ্যে বাসায় চলে যাব। এবং বুকিত বিনতাংয়ে যে রাস্তায় যখন হাঁটছিলাম, জালান আলোরে যে পরিচিত কয়েকজনের সাথে দেখা হলো, এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো। আগামীকালকে তার সাথে হয়তো বা অন্য জায়গায় যেতে পারি, ঘুরতে পারি। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে।